মাশাআল্লাহ, দেখুন কি দারুণ দৃশ্য। বন্দের মধ্যে কিছু লোক তালের চারা রোপণ করতেছে। তাইলে গাছগুলো যে লাগানো হইতাছে, এটা কি ভালো হইতাছে না খারাপ হইতাছে? এই যে হাতে লাগাইলেন, এটার যে একটা মহব্বত দরদ হবো, যে ব্যক্তি রাস্তাতে হাঁটে গেতেছে অর্থ এই দরদটা হবো না, তাই না?
গাছও আরো নেক আমলের উদ্দেশ্য, নেক আমল করলে গাছ লাগাইলে পরে এই গাছটা নেক আমল হইতেই থাকবো ইনশাআল্লাহ।
জি,
গাছ বড় হবো, আল্লাহ খোদা করবো, মানুষও গাছের সেবা পাবো, সেবা মানুষের গাছের সেবা পাবো ইনশাআল্লাহ। এই জন্য বেশি বেশি নেক আমলের উদ্দেশ্য হলো গাছ লাগানো।
আমাদের প্রোগ্রাম আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আপাতত পঞ্চাশটা চারা ছিল, আলহামদুলিল্লাহ সকাল থেকে ছয়টা থেকে শুরু করে লাগানো শেষ। তো জাকির ভাই, আরো কিছু চারা তাহলে আনতে হবে এবং ঘির এবং খুঁটির ব্যবস্থা করতে হবে। তো ভাই আপনার নাম জানি কি?
আমার লুটফর।
তো এগুলা যে লাগানো হইতেছে আপনার নিজেও লাগাইলেন এবং আগেও আগেও লাগাইছেন এই পথে, তো এগুলা আপনারা একটু দেখে শুনে রাখেন।
জি আগে লাগাইছি।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তো দেখে শুনে আমাদের রাস্তা, আমরা তো দেখে শুনে রাখবোই।
আমরা তো সবসময় আসতে পারবো না, আপনারা একটু এটা দেখে শুনে রাখেন।
ঠিক আছে,
হ্যাঁ, নিজের হাতে লাগাইলেন, ই করলেন, রাস্তাটা নতুন হয়েছে।
আমি নিজের হাতে লাগাইলাম, আরও নাই তার লাগাইছিলাম, অনেক গাছ হয়েছিল, তারপর তো গাছগুলো ক্ষয় ক্ষয় করতে গেছে মাটি কেটে।
আমাদের তালগাছ রোপণ আন্দোলনের ছোট ভাই সাদ, সে ছোট ছোট থেকে প্রথম থেকে প্রথম দিন থেকেই আমাদের সাথে আছে, আমরা একসাথে কাজ করছি। খুবই আগ্রহী ছেলেও, একজন বাইকার, বাইক নিয়ে দূর দূরান্তে চলে যায়। তো আজকে সকালেও চলে আসছে ছুটে বলার সাথেই। তো এইভাবেই যার যেভাবে সময় হবে আমরা ইনশাল্লাহ চলে যাব। তো আজকে কেমন লাগতেছে সুন্দর পরিবেশে ফাঁকা মাঠে যে কিছু চারা লাগাইলে, সেদিন গর্ত করে যাওয়া হয়েছে, আজকে লাগানো হইলো, এটা জিনিসটা পরিপূর্ণতা পাইলো।
হ্যাঁ, মানে আজকে মানে আসলে এত তাড়াতাড়ি কাজ শেষ হবে বা এত ওয়েদার এত সুন্দর থাকবে এটা কল্পনা ছিল না। উম, ভাবছিলাম যে বৃষ্টি থাকবে বা উম, দেরি হবে, কিন্তু দেরি হয় নাই। পঞ্চাশটার মতো গাছ লাগাইলাম খুবই অল্প সময়, খুবই অল্প সময়। এবং কি রাস্তার যে দৃশ্য এবং কি গাছগুলো যদি আল্লাহর রহমতে হয়, এটা ইনশাল্লাহ একটা, একটা পর্যটন মানে জায়গা হিসেবে স্বীকৃতি পাবে।
অনেক সৌন্দর্য হবো,
না, সৌন্দর্য তো আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে তাল গাছ হলে এই যে এই এলাকায় যে বজ্রপাত হবো, বজ্রপাত গাছের উপর দিয়ে যাবো, মানুষের ক্ষতি হবো না, এটা এক নম্বর।
হ্যাঁ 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 হ্যাঁ, এক নম্বর, এটা এক নম্বর।
আর দুই নম্বর কথা হইতাছে এই যে রাস্তা যে ভাঙন ধরবো না, নতুন রাস্তা হইছে, বন্যায় যখন ডুববো দেখবেন যে খাবলা খাবলি হয়ে গেছে গা, তাই না?
ভালো হয়ে যাবো,
কাজ আসলে বাংলাদেশের রাস্তার কাজ অত এক নম্বর না, কিন্তু এগুলা খাবলা খালি নষ্ট হয়ে যাবো গা।
এক নম্বর না।
আর এরপরে আইতেছে এই যে ভাঙ্গে যাবো, গলে যাবো গা।
অনেক পানি হইলে পরে এই গাছগুলো যে জাগ্রত থাকবো,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে চিহ্ন থাকবো যে পানি কতটুকু আছে, রাস্তা কোনো আছে। এই গাছের জন্য রাস্তা চিহ্ন করতে পারবো।
ওই রাস্তায় মানুষ মরে, ওই ওইটা তো রাস্তা থাকার হওয়া যায়, গাছ আছে, গাছের রাস্তা অনু
মানুষ যে মরে, এইটা মরাটা অনেক কমে যাবে। হ্যাঁ, গাছ আছে রাস্তা।
জি, রাস্তার সিনারিটা একটু দেখিয়ে নিচ্ছি।
ওই সরকার উঠতে পারলে আমরা আসিনি।
অনেকে অনেক মানুষ প্রতি বছরে মারা যায়।
এই হচ্ছে
ভারতের পানি নেপাল, ভুটানের পানি এদিকে চলে বেশি।
রাস্তা আমাদের। আ তোমার নামটা কি ময়না?
হলো
হয় করলে কি হয় ফারুক কি বিরা
বিরাট ইনশাআল্লাহ, বিরাট রহমান।
হ্যাঁ, আর হাতে দেখি ছোট মাছ।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর, এখানকার স্থানীয় ছোট মাছ।
ভারত বন্ধের ছোট মাছ ইনশাআল্লাহ, অনেক দেশি মাছ
আর ওটা তাহলে লাগাই দিতাম চল।
জি, আজকের মতো কাজ এখানেই শেষ করতে যাচ্ছি। আবার চারা পেলে আমরা ইনশাল্লাহ চলে আসবো। তখন ভাই পিছন ভাই আপনারা একটু সাথে থাকেন, সহযোগিতা করেন।
ঠিক আছে, আমরা থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ
আমরা চারা চড়ে নিয়ে আসেন, আমরা সাইকেল লাগাই দিব।
ইনশাআল্লাহ। আপনারা চারা নিয়ে আসবেন, একটা ন্যাক আমলের উদ্দেশ্য গাছ লাগানি, গাছ লাগালেও একটা ন্যাক আমলের অংশ ইনশাআল্লাহ তৈরি হয়।
জি,
সবাই মিলে দোয়া করবেন, চেষ্টা করবেন, ঠিকই করবেন, গাছ যেন বাংলাদেশে উন্নতি বেশি হয় ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
মোহাম্মদ লালন ফকির।
লালন ফকির। হ্যাঁ, তো তাইলে তোমরা একটু দেখে রাখো। হ্যাঁ, এরপরে আবার যদি গাছ আনি তাইলে আমরা তোমরা একটু সাথে থাইকো।
জি, অবশ্যই আমরা আছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।